ডক্টর সান্যাল সন্ত্রাসী ইরার আসল পরিচয় দীপাকে জানিয়ে ইরার গোপন কুকর্ম ফাঁস করলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্যের চেম্বারে গিয়ে ইরা পেনড্রাইভ খুঁজতে গিয়ে ভিক্টরের কাছে ধরা পড়ে, আর ঠিক তখনই দীপা ও উর্মিও যায়। দীপা বলে, ইরা তুমি ডাক্তারবাবুর চেম্বারে কি করছো? তখন ইরা তার মিথ্যে নাটক শুরু করে, যদিও দীপার মনে সন্দেহ বাড়তেই থাকে। আর ভিক্টর ভয়ে টেবিলের নিচে লুকিয়ে পড়ে। এরপর সেখানে সূর্য আসে আর নিজের চেম্বারে এসে সূর্যের একটু একটু করে সব মনে পড়তে থাকে। দীপা বলে, ডাক্তারবাবু আপনার কি সব মনে পড়েছে? কিন্তু সূর্যের খুব কষ্ট হয়। এরপর দীপা, উর্মি সবাই যখন সূর্যের চেম্বার থেকে বেরিয়ে যায়, তখন ভিক্টর বেরিয়ে ইরাকে চেপে ধরে। ভিক্টর বুঝতে পারে ইরাও পেনড্রাইভ খুঁজতেই এখানে এসেছে, আর ইরা যেসব করছে সবটাই নাটক। কিন্তু ভিক্টর ইরার আসল উদ্দেশ্য কাউকে কিছুই জানায় না। এরপর ডক্টর সান্যাল সেনগুপ্ত বাড়িতে আসে সূর্যকে দেখতে। তখন ইরাকে দেখে চমকে যায় ডক্টর সান্যাল। ডক্টর সান্যাল ইরাকে বলে, তুমি এখানে কেন? তোমাকে কি আমি চিনি? কোথায় দেখেছি? আর ডক্টর সান্যালকে দেখে ইরা প্রচণ্ড ভয় পেয়ে চেঁচিয়ে ওঠে। তখন বাড়ির সবাই অবাক হয়ে যায়। দীপার মনে সন্দেহ ক্রমশ বাড়তেই থাকে। এরপর দীপা যখন ডক্টর সান্যালকে এগিয়ে দিতে যায়, তখন দীপা ডক্টর সান্যালকে বলে, ওই মেয়েটা ইরা, কয়েকদিন হলো এই বাড়িতে এসেছে। ডাক্তারবাবু ওই মেয়েটাকে দেখে কেন জানি না ভয় পাচ্ছে, আর আপনাকেও তখন দেখলাম ওই মেয়েটা দেখে আপনিও চমকে গেলেন, আর ইরাও কেমন যেন আপনাকে দেখে ভয় পেয়ে গেল। বলুন না, আপনি কি ইরাকে চেনেন? তখন ডক্টর সান্যাল প্রথমে বলতে না চাইলেও পরে দীপাকে সব সত্যিটা জানিয়ে দিল। ডক্টর সান্যাল বলে, ওই মেয়েটি আসলে অস্ত্র পাচারকারী দলের হয়ে কাজ করে, ও একজন সন্ত্রাসী, এমনকি ও ভীষণ ডেঞ্জারাস। ওর নাম ইরা নয়। ওই মেয়েটি বিভিন্ন ছদ্মবেশে বিভিন্ন পরিচয়ে ঘুরে বেড়ায়। পুলিশ ওকে ওর সন্ত্রাসী দলবলকে ধরার জন্য হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছে। ডক্টর সান্যালের মুখে ইরার আসল পরিচয় জানার পর শিউরে ওঠে দীপা। দীপা বলে, যেভাবেই হোক ওই ছদ্মবেশী ইরার হাত থেকে ডাক্তারবাবু ও তার পরিবারকে বাঁচাতেই হবে। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে ডক্টর সান্যালই যেন ইরার আসল পরিচয় দীপাকে জানিয়ে ইরার মুখোশটা খুলে দেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।